দুই দশকেরও বেশি সময় ধরে Zimbabwe ক্রিকেটের বিশ্বস্ত সঙ্গী ছিলেন শন উইলিয়ামস। কিন্তু এবার যেন সবকিছুর ইতি টানল Zimbabwe Cricket বোর্ড। মাদকাসক্তির সমস্যায় জর্জরিত থাকার কথা স্বীকার করায় উইলিয়ামসকে আর জাতীয় দলে বিবেচনা করা হবে না। সেই সাথে তার কেন্দ্রীয় চুক্তিও নবায়ন হচ্ছে না আর। বোর্ডের এক বিবৃতিতে জানানো হয়, উইলিয়ামসের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই শৃঙ্খলাভঙ্গ এবং অনুপস্থিতির অভিযোগ ছিল, যা দলের প্রস্তুতি ও পারফরম্যান্সে প্রভাব ফেলেছিল। তবুও এত অভিজ্ঞ খেলোয়াড়কে বাদ দেওয়ার সিদ্ধান্ত যে সহজ ছিল না, তা ভালো করেই জানত বোর্ডও। সম্প্রতি পুরুষদের টি-20 বিশ্বকাপ বাছাই পর্বের আগেই ব্যক্তিগত কারণ দেখিয়ে দল থেকে নাম প্রত্যাহার করেছিলেন উইলিয়ামস। পরে বোর্ড বিষয়টি নিয়ে অভ্যন্তরীণ তদন্ত শুরু করে। তদন্তেই জানা যায়, উইলিয়ামস নিজেই জানিয়েছেন তিনি মাদকাসক্তির সমস্যায় ভুগছেন এবং বর্তমানে স্বেচ্ছায় পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসা নিচ্ছেন। বোর্ড তাদের বিবৃতিতে জানায়, Zimbabwe Cricket চায় প্রতিটি খেলোয়াড় সর্বোচ্চ পেশাদার মান বজায় রাখুক। আমরা উইলিয়ামসের পুনর্বাসনের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। তবে এমন পরিস্থিতিতে দলীয় দায়িত্ব থেকে সরে দাঁড়ানো এবং সম্ভাব্য পরীক্ষার সময় অনুপস্থিত থাকা পেশাদারিত্ব ও নৈতিকতার প্রশ্ন তোলে। 2005 সালে আন্তর্জাতিক অভিষেকের পর থেকে 39 বছর বয়সী শন উইলিয়ামস জিম্বাবুয়ের হয়ে 273টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। এই দীর্ঘ ক্যারিয়ারে তিন ফরম্যাট মিলিয়ে করেছেন 8000-এরও বেশি রান। ছোট দলের বড় নামের তকমা বয়ে বেরিয়েছেন পুরোটা সময়, কিন্তু মাঠের বাইরে শৃঙ্খলাজনিত কারণে বহুবার বোর্ডের সঙ্গে সম্পর্ক বিরূপ আকার ধারণ করেছে। তবু সব বিতর্ক ছাপিয়ে উইলিয়ামস ছিলেন Zimbabwe ক্রিকেটের এক প্রতীক, এক অদৃশ্য ঢাল হয়ে আগলে রেখেছিলেন দলকে। কত চড়াই উতরাই তো পার করেছেন, সবাই দেখেছে, হাততালি দিয়েছে, টুপি খোলা অভিবাদন জানিয়েছে তাকে। তবে এবার ভিন্ন এক গল্পের দৃশ্যায়ন ঘটালেন উইলিয়ামস। ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসে যেন খেই হারিয়ে ফেললেন। ক্রিকেটের দরজা তাই আপাতত বন্ধ। এই বয়সে ফেরার গল্প লেখাটাও খুব একটা সহজ নয়। তবে কি সময় শেষের গল্প লিখল এক নিঃসঙ্গ যোদ্ধার বর্ণিল ক্যারিয়ারে? প্রত্যহ কাব্য, khela 71।